আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আমলটি হচ্ছে, আল্লাহ তাআলার কাছে যদি আপনি কোনো কিছু চান তাহলে আপনার চাওয়াকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, অর্থাৎ আপনার দোয়া বিফলে যাবে না, দোয়া কাজে লাগবে। ওইরকম একটি আমল বলে দেবো, ইনশাআল্লাহ এটার দ্বারা আপনারা অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। অনেক মানুষ ফোন দিয়ে বলেন যে রুহানি শক্তি অর্জন করার জন্য কোনো আমল দেওয়ার জন্য, তাকে যদি প্রশ্ন করা হয় রুহানি শক্তি দিয়ে আপনি কি করবেন, কেন, তারপরে দেখা যায় যে দুনিয়াবি একটা বড় হাজত দেখান, হয়তো কাউকে ভালোবাসেন, তাকে বিয়ে করার জন্য ওনার রুহানি শক্তির প্রয়োজন, অথবা অন্য কোনো মকসুদ উদ্দেশ্য পূর্ণ করার জন্য রুহানি শক্তির প্রয়োজন, তো অথবা কেউ মুস্তাজাবুদ দাওয়া হয়ে যেতে চান যে যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করবেন, এরকম হয়ে যেতে চান। অথচ শুনলে অবাক হবেন উনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন না ঠিক মতো, এরকম মানুষ আছে। তো এই যে দুই কোয়ালিটি, দুই যে গুণ, একটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া আর একটা হচ্ছে রুহানি শক্তি। এই দুই গুণ দুনিয়াবি দুনিয়ার প্রতি আপনার যতক্ষণ পর্যন্ত মহব্বত দূর না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এই দুই শক্তি অর্জন করতে পারবেন না, কখনো না। এই দুই শক্তি একমাত্র তাদের জন্য যারা পরকালমুখী হয়ে গেছে, পরকাল ছাড়া কিছুই বোঝে না। পুরো দুনিয়া যদি তার সামনে এনে দেওয়া হয় সে দুনিয়াকে লাত্তি মেরে ছুড়ে ফেলবে তার পরকালের জন্য। কিন্তু এরকম যারা দুনিয়ার জন্য রুহানি শক্তি চায় তাদেরকে যদি বলা হয় আপনি যেটা চাইতেছেন এটাই পেয়ে যাবেন, তবে শর্ত আছে, পরকালে আপনার জন্য আর কোনো কিছু আল্লাহ তাআলা দিবেন না। আপনি যদি সেই প্রতিজ্ঞাবদ্ধ হন তাইলে আপনি আপনারটা হয়ে যাবে। অবশ্যই অনেকেই বলবে যে ঠিক আছে সমস্যা নেই, আমার পরকালে যা হবার তাই হোক, আমি এখন যেটা চাইতেছি সেটাই আমার লাগবে। এরকম অনেক আছে, অনেক রুহানি শক্তি অর্জনকারী ব্যক্তি এরকমই বলে দেবে। তো এরকম আপনাদের রুহানি শক্তি জীবনেও হবে না, ঠিক আছে। রুহানি শক্তি একমাত্র আল্লাহওয়ালাদের জন্য। তো আল্লাহওয়ালা দুনিয়াকে কোনো গুরুত্ব দেবে না, পরকালকে গুরুত্ব দিবে। কারণ দুনিয়াটা একটা স্বপ্নের মতো, এখন আছে পরবর্তীতে নাই, কিন্তু পরকাল এটা হচ্ছে বাস্তব, শুরু আছে শেষ নাই। ওইখানে যাবেন, এটা তো সামান্য আংশিক কয়েকদিনের জন্য আসছেন, ওইখানে কি নিয়ে যাবেন সেটা হচ্ছে চিন্তা ফিকিরের বিষয়। সেই চিন্তায় মগ্ন যারা, তারাই যেটা চাইবে আল্লাহ তাআলার কাছে সেটাই আল্লাহ তাআলা দিবেন, ঠিক আছে। তো যাই হোক, তাইলে এখন আপনি কি করবেন? আপনার কি কোনো দোয়া কবুল হবে না? অবশ্যই হবে। হতে হলে যে শর্ত রয়েছে সেগুলো যদি আপনি পূরণ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন, ঠিক আছে। এখন অনেক মানুষ আছেন আপনি যেটা চাইতেছেন ওইটাই হয়ে যাবে, ওইরকম চাইবেন আল্লাহ তাআলার কাছে। অনেক নাজায়েজ কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন, যে জিনিসটা আপনি আপনার বন্ধু বান্ধব, মাতা পিতা, পরিবার পরিজনের কাছে আপনি বলতে পারবেন না লজ্জায়, কিন্তু আল্লাহ তাআলার কাছে ওইটাই আপনি চেয়ে ফেলবেন। ওইরকম করা যাবে না। অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো জায়েজ পন্থায় জায়েজ জিনিস আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূরণ করবেন। অনেককে তদবির দেওয়া হয় যে আপনি এই তদবির ব্যবহার করেন একুশ দিন পর্যন্ত, কিন্তু নামাজ মিস করতে পারবেন না। ওইটা বলার পর অনেকে নামাজ পর্যন্ত পড়তে পারে না, বলে আমার অফিস আছে হুজুর, অফিস থেকে ফিরতে দেরি হয় বা অনেক রাতে দেরিতে ফিরি, এখন ফজরের নামাজ তো কাজা হয়ে যায়, ফজরের নামাজ পড়তে পারি না, এই সেই। কেউ অফিসে গিয়ে সময় চলে যায়, ওইখানে নামাজ পড়ার সিস্টেম নাই, এই নাই। আপনি অফিসের জন্য আপনি নামাজ পড়তে পারতেছেন না, আল্লাহ তাআলা ফরজ বিধান আপনি পালন করতে পারতেছেন না, আল্লাহ তাআলা আপনার কাজকে কেমনে করতেন, কেমনে আপনাকে সব আপনার সফলতা হয়তো আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করতেন, এটি করতে হয়ে যেত। আপনি নিজেই মানতেছেন না আল্লাহ তাআলা ফরজ বিধান ছাড়তেছেন, অথচ যেই ফরজ বিধানের বেদায় শরীয়ত রয়েছে যে আপনি দাঁড়াতে পারেন না, বসে বসে নামাজ পড়তে হবে, নামাজের কোনো রকসত নাই, বসতে পারেন না, শুয়ে শুয়ে নামাজ পড়তে হবে। সেন্স আছে, শুয়েও আছেন কিন্তু ইশারা দিতে পারতেছেন না, কিন্তু আপনার স্বেচ্ছায় সজ্ঞান আছেন, একদম ইশারায় মনে মনে ইঙ্গিতের মাধ্যমে আপনাকে ফরজ বিধান পালন করবে, কোনো ছাড় নাই। জিহাদের ময়দানে গেলেও নামাজের ছাড় নাই, কিন্তু আপনি চাকরির জন্য নামাজ পড়তে পারতেছেন না, অজুহাত আপনার চাকরি, এইটা তো কবরে গিয়ে কি এটা বলে আপনি রেহাই পাবেন? কখনো নয়। কিন্তু কবরের আযাব তো অত্যন্ত ভয়ঙ্কর। দুনিয়াতে কুত্তা বিলাই সবাই খায়, এটা তো আপনি খেয়ে মরবেন। চাকরির জন্য যে নামাজ ছেড়ে দিবেন, আর চাকরি না করলে যে খেতে পারবেন না ওইরকম না। আজ পর্যন্ত অনেক মানুষ চাকরি করতেছে, খাচ্ছে না, খাচ্ছে, হয়তো একটু কষ্ট হবে, আল্লাহর আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন, তবে কিন্তু আরো ভালো খেতে পারবেন। তার জন্য দুনিয়াতে আটকা পড়বেন না, না খেয়ে মরবেন না। কিন্তু না নামাজ পড়ে কবরে যদি যান, গুনাহ যদি মাফ না হয়, তাহলে ওইখানে গিয়ে এক পাঁজরের হাড় যখন অপর পাঁজরে এরকম চাপ দিবে, সেই ফিল অন্তরে এনে দেখে সহ্য করবে, কতদিন সহ্য করতে পারবেন? তারপরে দেখ নামাজ যদি পড়তে না পারেন তাহলে তো কিছু করার নেই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, অন্তরে যদি আপনার মোহর মারা হয়ে যায়, আপনাকে শিকড় দিয়ে বেঁধেও নামাজে নেওয়া যাবে না, ঠিক আছে? এরকম তো মানুষ আছে যাকে শিকড় দিয়ে বেঁধে নামাজ মিস করানো যাবে না, আবার কাউকে শিকড় দিয়ে বেঁধে নামাজ নামাজে নিয়ে যাওয়া যাবে না। চার পাঁচজন বন্ধু আছে, সবাই নামাজে যাচ্ছে, একজন বলবে তার জামা ভালো না, কাপড় ভালো না বলে সে ছিটকে পড়বে, কারণ সে ওইদিকে যেতেই পারতেছে না, তার দ্বারা সম্ভব না। আবার কেউ আছে নামাজের রক্ত হয়ে যাচ্ছে, তার কাজ কিরকম কাজ ছেড়ে দিয়ে নামাজ যাবে, সেই উদাসীন হয়ে গেছে। এই তো হচ্ছে মানুষের মধ্যে পার্থক্য, কারণ শয়তানে কাউকে একদম ক্যাপচার করে ফেলছে, তার অন্তর একদম মোহর মারার মতো, সে আর ওইদিকে যেতে পারতেছে না। এখন আপনি যদি ওইরকম হয়ে যান তাহলে আপনি আজকেই সংশোধন হতে পারবেন একটি শর্ত মানলে। শর্তটি হচ্ছে আপনি নিজে আজকে নিজেকে নিজে শপথ করেন, আজকে থেকে যদি আপনার কোনোদিন ফরজ নামাজ কাজা হয় তাহলে আপনি কি করবেন, বিশ রাকাত নফল নামাজ পড়বেন। এটা প্রতিজ্ঞাবদ্ধ হন এবং এটা পালন করবেন, অবশ্যই পালন করবেন। পালন না করলে আবার যেই সেই হয়ে যাবেন। কিন্তু আবার এটা মনে করবেন না যে একক নামাজ কাজা করলে আর বিশ রাকাত নফল নামাজ পড়লে হয়তো এটা সংশোধন হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে। না, সারা দিন যদি আপনি নফল নামাজ পড়েন আর একক নামাজ ফরজ নামাজ কাজা করেন, এটার সমপরিমাণ কখনো হবে না, পশ্চিমকালেও নয়। কিন্তু এটা নিজেকে সংশোধন করার জন্য একটা শাস্তি নিজের উপর আরোপ করবেন যে আমি যদি একক নামাজ কাজা করি তাহলে বিশ রাকাত নফল নামাজ পড়বে। দেখবেন ওই সময় শয়তান আপনাকে ধোঁকা দেবে না, কারণ শয়তান বলবে যে বিশ রাকাত নফল নামাজ পড়ার চেয়ে ফরজ নামাজটা পড়াই উত্তম। দেখবেন তারপরে আপনিও নিজে সংশোধন হতে পারবেন, নামাজ পড়তে পারবেন, পরবর্তীতে ইজি, এটা ইজি হয়ে যাবে, নামাজ পড়া আপনার জন্য কোনো ব্যাপারই থাকবে না।
তো আজকের যে মাকসুদ এটা হচ্ছে, আপনি যদি দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল করাতে চান তাহলে অবশ্যই জায়েজ কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। আর শর্ত যেগুলো আছে সেটা হচ্ছে কাজা করা যাবে না, ফরজ নামাজ কোনো অবস্থাতে কাজা করা যাবে না, বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করবেন। আর যেটা করবেন সবসময় সত্য কথা বলবেন, হালাল রিজিক খাবেন, মানুষের সাথে ভালো আচরণ করবেন, কাউকে মনে কষ্ট দিবেন না। এই কোয়ালিটিগুলো আপনি মেনে চলে দেখেন, সত্য কথা বলবেন, মিথ্যা আশ্রয় নেবেন না, মিথ্যা কথা বলবেনই না, পরনিন্দা করবেন না, চুগলখড়ি করবেন না, ওইগুলো থেকে আপনি বেঁচে থাকেন। বান্দার হক অন্যের হক মেরে খাবেন না। আপনি যেটা আল্লাহ তাআলার কাছে চাইবেন ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে আর যেটা আপনি চাইতেছেন ওটার ভবিষ্যৎ প্ল্যান যদি ভালো হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার চাওয়াকে অবশ্যই পূরণ করবেন। কারণ আপনি অতীত জানেন, অতীত জেনে একটা জিনিস আল্লাহ তাআলার কাছে চাইতেছেন, বর্তমান জেনে আল্লাহ তাআলার কাছে চাইতেছেন, আর ভবিষ্যতের স্বপ্ন দেখতেছেন। এটা যদি আপনার এরকম হয়ে যায় তাহলে ভবিষ্যৎ এরকম হবে। আপনি একটা স্বপ্ন দেখতেছেন, একটা আশা, হান্ড্রেড পার্সেন্ট ওইরকম হবে এটা আপনি বলতে পারবেন না, কখনো নয়। কত মানুষ ভবিষ্যৎ এরকম আশা দেখে পরবর্তীতে দেখা যায় অন্ধকার, আশার আলো দেখে ওইটা হয়, পরবর্তীতে ওইটা অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। তো আপনি জানতেছেন না ভবিষ্যৎ ভালো নাকি খারাপ, সেই জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইবেন, বুদ্ধিমানরা যেরকম চায় ওইরকম চাইবেন যে আল্লাহ এটা যদি আমার জন্য কল্যাণকর হয় এটা আমাকে দান করুন, আর যদি এটার জন্য আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এ থেকে উত্তম করে কিছু আল্লাহর কাছে চাইবেন যে এ থেকে উত্তম করে কিছু আমাকে দান করুন। এটাই হচ্ছে বুদ্ধিমানদের চাওয়া, আর এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ চাওয়া, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, আপনি যদি চান আপনার দোয়া আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করে নেন, যে কোনো দোয়া হোক, অর্থাৎ বৈধ পন্থার দোয়া, অবৈধ কোনো কিছু নয়, তাইলে আপনার মধ্যে কয়েকটা গুণ কোয়ালিটি অর্জন করবেন। সর্বপ্রথম যে কোয়ালিটি সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ কাজা করা যাবে না। যদি বলেন যে নামাজ কাজা হয়ে যাবে তাহলে একটি শর্ত, নিজের উপর একটি শাস্তি আরোপ করেন যে আপনি যদি এক নামাজ কাজা করেন তাহলে বিশ রাকাত নফল নামাজ পড়বেন, তাইলে আর নামাজ কাজা হবে না, ঠিক আছে? নামাজ যদি বাই চান্স কাজা হয়ে যায় বিশ রাকাত নফল নামাজ পড়বেন, তাহলে দেখবেন আর পরবর্তীতে আর নামাজ কাজা করবেন না, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আর সবসময় সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, মানুষের হক মেরে খাবেন না, আর আল্লাহ তাআলা বিধান মেনে চলবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার আল্লাহ তাআলা আপনার, আপনি যদি কোনো কিছুর প্রয়োজন হয় আল্লাহ তাআলার কাছে চান, সেটা যদি ভবিষ্যতে এটার জন্য কল্যাণকর হয় আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূরণ করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।